তুমি কি জানো জীবনের সবচেয়ে বড় শত্রু কারা? বাইরে কেউ নয়, তোমার নিজের ভেতরে জন্মানো সেই অদৃশ্য দানব, যাকে আমরা নাম দিই টেনশন। এই টেনশন এত চতুর, এত ধূর্ত যে তুমি যখন হাসতে চাইবে, তখন সে তোমার মনে এক ঝড় তোলে। তুমি যখন ঘুমোতে চাইবে, তখন সে তোমার চোখে অশান্তির আগুন ধরায়। তুমি যখন নিজের স্বপ্নকে আঁকড়ে ধরতে চাইবে, তখন সে তোমাকে মনে করিয়ে দেয়, হয়তো আমি পারবো না, হয়তো ব্যর্থ হব। আর অদ্ভুত ব্যাপার কি জানো? এই টেনশনকে আমরা নিজেরাই খাইয়ে দাইয়ে বড় করি। কেউ আমাদের হাতে বেঁধে দেয়নি, কিন্তু আমরা নিজেরাই তাকে বসাই মাথার মুকুটে। আজ তুমি এখানে এই কথাগুলো শুনছ, তার মানে তুমি হয়তো জীবনের কোনো একটা জায়গায় আটকে আছো। হয়তো ভেবেছ সামনে এগোতে চাও, কিন্তু প্রতিদিনই ভয় তোমাকে পিছিয়ে নিয়ে যাচ্ছে। হয়তো ভেবেছ আমার ভাগ্যই খারাপ, কিছুই হচ্ছে না। আর এই ভেতরের কণ্ঠস্বরগুলোই তোমার জীবনকে ধ্বংস করে দিচ্ছে। কিন্তু আমি চাই আজ তুমি একটু থামো, শ্বাস নাও গভীর করে, চোখ বন্ধ করো এক মুহূর্ত, আর কল্পনা করো তুমি যদি টেনশনকে একেবারে দূরে ঠেলে দাও, যদি তুমি তাকে বলো যে এখন থেকে আমি তোমাকে আর খাওয়াবো না, তাহলে তোমার ভেতরে কেমন আলো জ্বলে উঠবে জানো? শোনো, টেনশন আসলে মনের তৈরি এক ভ্রম, এর কোনো বাস্তব অস্তিত্ব নেই। এটা এক ধোঁয়া যেটা তোমার চারপাশ ঢেকে দেয়, অথচ ভেতরে তুমি সুস্থ, তুমি শক্তিশালী, কিন্তু তুমি সেই ধোঁয়াকে বাস্তব ভেবে বসে থাকো। তুমি ভেবেই বসো আমার জীবন অন্ধকার, অথচ সত্যিটা হলো তোমার ভেতরে আলো আছে, শুধু তুমি চোখ খুলে দেখতে পারছো না।
কতবার ভেবেছ আমার পরীক্ষা আছে, চাকরি নেই, সংসার সামলাতে পারছি না, ভবিষ্যৎ অন্ধকার, এবং রাত জেগে থেকেছ। কতবার ভেবেছ যদি ব্যর্থ হই, অথচ জানো তো, তুমি যে ব্যর্থতার কথা ভাবছ সেটা এখনো ঘটেনি। তুমি একটা অদৃশ্য জিনিসকে ধরে বসে আছো, যেন সেটা পাথরের মতো বাস্তব। আর এই ভয়ই তোমাকে ধীরে ধীরে ভেঙে দিচ্ছে। কিন্তু জীবন তো ভয়ের জন্য থেমে থাকবে না। পৃথিবীর সূর্য প্রতিদিনই ওঠে, বাতাস প্রতিদিনই বইছে, নদী প্রতিদিনই বয়ে চলেছে। শুধু তুমি দাঁড়িয়ে আছো, টেনশনের শিকলে বাঁধা হয়। তাহলে কি করবে? একটাই কাজ করতে হবে, নিজেকে মুক্ত করতে হবে। মুক্তি পাওয়া মানে বাইরে পালানো নয়। মুক্তি মানে ভেতরের সেই কণ্ঠস্বরকে চুপ করানো, যে তোমাকে প্রতিদিন বলে তুমি পারবে না। তুমি পারবে, তুমি অবশ্যই পারবে, কিন্তু তার জন্য দরকার নিজের ভেতরের আগুনটা খুঁজে বের করা।
ভাবো, এত বড় একটা পৃথিবী, কোটি কোটি মানুষ, কোটি কোটি গল্প। কেউ শূন্য থেকে শুরু করে আকাশ ছুঁয়েছে, কেউ দারিদ্র্য থেকে উঠে এসেছে, কেউ ব্যর্থতার ধাক্কা খেয়ে নতুন পথ বানিয়েছে। তারা কি টেনশন করত না? অবশ্যই করত, কিন্তু পার্থক্য একটাই, তারা টেনশনকে বসিয়ে রাখেনি জীবনের সিংহাসনে। তারা তাকে পাশে ঠেলে দিয়েছে, বলেছে, তুমি থাকো, আমি তবু এগোব। শোনো, তোমার জীবন একটাই, তুমি জানো না কতদিন বাঁচবে। যদি প্রতিটি দিন, প্রতিটি রাত তুমি শুধু দুশ্চিন্তায় কাটিয়ে দাও, তাহলে একসময় পিছনে তাকিয়ে আফসোস করবে, আহা, আমি যদি সেই দিনগুলোতে বাঁচতাম, আমি যদি কিছু করতাম। কিন্তু তখন সময় থাকবে না। তাই আজ থেকেই সিদ্ধান্ত নাও, তোমার টেনশনকে তুমি আর বড় হতে দেবে না। সে তোমার চিন্তা খাবে না, সে তোমার ঘুম চুরি করবে না। তুমি তোমার জীবনকে বাঁচাবে, তুমি তোমার স্বপ্নকে বাঁচাবে।
এখন ভাবো, তোমার জীবনকে একটা সিনেমার মতো, তুমি সে সিনেমার হিরো। একটা হিরো কি কখনো টেনশনে বসে থাকে? না। হিরো সবসময় ঝড় ঝাপটার ভেতর দিয়ে লড়াই করে, ভয়কে জয় করে শেষে আলোয় পৌঁছে যায়। তোমার জীবনও তেমন। তুমি যদি হিরোর মতো বাঁচতে চাও, তাহলে তোমাকে লড়তেই হবে। আজ থেকে তুমি যখনই টেনশন অনুভব করবে, তখনই মনে করবে, এই মুহূর্তে আমি শক্তিশালী, আমি টেনশনের দাস নই। তখন দেখবে ধীরে ধীরে ভেতরের শৃঙ্খল ভাঙছে। মনে রেখো, জীবনে সমস্যাই আসবে। তুমি যদি ভেবে থাকো একদিন টেনশন একেবারে চলে যাবে, না, তা হবে না। কিন্তু তুমি বদলাতে পারো তোমার দৃষ্টিভঙ্গি। তুমি সমস্যাকে বোঝার চেষ্টা করবে, সমাধান খুঁজবে। আর টেনশনকে যতই তুমি উপেক্ষা করবে, সে ততই দুর্বল হয়ে যাবে। কল্পনা করো, তুমি একটা পাহাড়ের ওপর দাঁড়িয়ে আছো, নিচে গভীর খাদ, তুমি ভয় পাচ্ছ, টেনশন তোমাকে টেনে নিচে ফেলতে চাইছে। কিন্তু তুমি যদি সাহস করে এক পা সামনে বাড়াও, যদি তুমি সেই পথে হাঁটতে শুরু করো, তাহলে একসময় তুমি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে সূর্যোদয় দেখবে। আর তখন তুমি বুঝবে, আসলে ভয়টা ছিল আমার মনের ভেতরে। তাহলে বলো, তুমি কি সেই সাহসী পদক্ষেপ নেবে? তুমি কি তোমার ভেতরে টেনশনকে আজই বিদায় দেবে? তুমি কি আজই সিদ্ধান্ত নেবে, আমি আমার জীবনটাকে ভালো করে তুলব? শোনো, আমি জানি তুমি পারবে, কারণ তুমি যদি এখনো শোনো এই কথাগুলো, তার মানে তোমার ভেতরে আগুন আছে, শুধু তুমি এখনো তাকে জ্বালাওনি। আজ সেই আগুনটা জ্বালিয়ে দাও। আজ থেকে তুমি বাঁচবে সাহসে, আজ থেকে তুমি বাঁচবে আনন্দে, আজ থেকে তুমি বাঁচবে নিজের শক্তিতে। কারণ টেনশন কোনো সমাধান দেয় না, টেনশন শুধু ধ্বংস ডেকে আনে। কিন্তু তুমি পারবে নতুন ভোর গড়তে।
আর মনে রেখো, যখনই জীবনে টেনশন আসবে, তখনই এই কথাটা মনে করবে, টেনশন ছেড়ে দাও, জীবনকে আঁকড়ে ধরো। কারণ তোমার জীবনটা সত্যিই ভালো হয়ে যেতে পারে, যদি তুমি তাকে সুযোগ দাও।